স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল StudyBangla 247-এ। আজকের এই ভিডিওতে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে আগত একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো এই বিজ্ঞপ্তি মূলত কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন দপ্তর প্রদত্ত স্কলারশিপ সংক্রান্ত বিজ্ঞপ্তি, যা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত বোর্ডের নিচে। তো এই বিজ্ঞপ্তির মধ্যে কী রয়েছে সম্পূর্ণ কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে যখন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যাবে। তো ভিডিও শুরু করা যাক। তো রয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীর মধ্যে থেকে top 20 percentile overall category student 3908 জন, তার মধ্যে থেকে এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছেন 923 জন, এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছেন 953 জন এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছেন 1015 জন। এর সম্ভাব্য তালিকা প্রি রিভিউ পর্ষদের ওয়েবসাইট www.tbse.tripura.gov.in এ দেওয়া হয়েছে। এই তালিকাভুক্ত ছাত্রছাত্রীরা কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন দপ্তরের Central Sector Scheme of Scholarship for College and University Students এর ফ্রেশ স্কলারশিপের জন্য www.scholarship.gov.in এ গিয়ে আবেদন করতে পারবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা সেন্ট্রাল সেক্টর স্কলারশিপ এর রিনিউয়াল এর জন্য আবেদন করতে ইচ্ছুক, তারাও এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। তো কীভাবে আপনাদের নাম আছে কিনা আপনারা কীভাবে চেক করবেন? তো এই নোটিশের মধ্যে বলা হয়েছে, আপনাদের যারা 2024-এ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিয়েছিলেন, আপনাদের থেকে টপ 20 পার্সেন্টাইল ওভারঅল স্টুডেন্টদের আপনাদের একটি সেন্ট্রাল স্কিমের স্কলারশিপের আবেদনের জন্য এখানে বলা হচ্ছে, যারা এবছর কলেজে বা অথবা ইউনিভার্সিটির মধ্যে অ্যাডমিশন নেবেন আপনাদের জন্য। তো আপনাদের নাম আছে কিনা আপনারা কীভাবে দেখবেন, তার জন্য আপনাদেরকে টিবিএসই অর্থাৎ ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এটি আমাদের গভর্নমেন্ট অফ ত্রিপুরার আন্ডারে যে টিবিএসই অর্থাৎ উচ্চ মাধ্যমিক, এই ওয়েবসাইটটি আসার পর আপনাদের নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন এই হোয়াটস এ নিউ, এই ফোল্ডারের মধ্যে আপনাদের এখানে দেখতে পারবেন top 20 পার্সেন্টের list of SC category, OBC category এবং এসটি ক্যাটাগরি। তো এখানে আপনাদের ওভারঅল স্টুডেন্টদের কীভাবে পেয়ে যাবেন, এখানে top 20 পার্সেন্টের লিস্ট অফ ওভারঅল ক্যাটাগরি, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে চলে আসবে যে পিডিএফটি, top 20 percentile list of overall category candidates of HS plus two stage examination pre review 2024। তো এটা ডাউনলোড করলে আপনাদের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে, সেখানে আপনারা আপনাদের নামটি চেক করে নিতে পারবেন। যদি আপনাদের লিস্টে নাম থাকে তাহলে আপনারা এই স্কলারশিপ এনএসপি স্কলারশিপের মধ্যে গিয়ে আপনারা আবেদন করবেন। তো এই হচ্ছে আপনাদের যে টপ 20 পার্সেন্টের লিস্টের ওভারঅল ক্যাটাগরি ক্যান্ডিডেটস, এখানে আপনারা এসসি, এসটি, ওবিসি সব কিছু সব ধরনের স্টুডেন্টদের পেয়ে যাবেন। তো এখানে আপনাদের নাম দেখে নেবেন আছে কিনা।